বাংলার এক গ্রাম, চারদিকে সবুজ মাঠ আর কাঁচা রাস্তা। আকাশে কালো মেঘ জমেছে। হঠাৎ ঝমঝম করে বৃষ্টি নামল। গ্রামের মানুষজন কাজ ফেলে বাড়ির আঙিনায় দাঁড়িয়ে বৃষ্টি দেখছে। বাচ্চারা আনন্দে ভিজছে আর কৃষকেরা চিন্তায় পড়েছে, ধানের ক্ষেত ডুবে যাবে কিনা। সেই গ্রামেই থাকে আকাশ নামে এক ছেলে। বৃষ্টিতে ভিজতে ভিজতে সে মাঠে বের হল। হঠাৎ দেখল রাস্তার ধারে এক বৃদ্ধ লোক কাদায় পা পিছলে পড়ে গেছে। সবাই দেখছে, কিন্তু কেউ সাহায্য করছে না, কারণ বৃষ্টি আর কাদা মাখামাখি। আকাশ দৌড়ে গিয়ে বৃদ্ধকে উঠালো, কাঁধে ভর দিয়ে তাকে বাড়ি পৌঁছে দিল। ভিজে কাদায় মাখা হলেও তার মুখে হাসি। বৃদ্ধ লোকটি কাঁপা গলায় বললেন, বাবা, আজ তুই আমাকে বাঁচালি। মনে রেখো, বৃষ্টি শুধু কাদা আনে না, মানুষের আসল চরিত্রও প্রকাশ করে। এই কথা শুনে গ্রামের মানুষ লজ্জা পেল। তারা বুঝল, কোনো কষ্ট, বৃষ্টি বা অসুবিধে কাউকে সাহায্য করা থেকে আটকাতে পারে না। বৃষ্টি থামার পর গ্রামের সবাই মিলে সিদ্ধান্ত নিল, যেই বিপদে পড়ুক না কেন সবাই মিলে সাহায্য করবে। আকাশ আকাশের দিকে তাকিয়ে মনে মনে বলল, মানুষের আসল শক্তি একসাথে থাকার মধ্যেই। এই গল্পের শিক্ষা এটাই, কষ্ট যত বড়ই হোক, মানুষের পাশে দাঁড়ানোই আসল মানবতা। বন্ধুরা, নতুন নতুন শিক্ষামূলক গল্প পেতে ভিডিওতে একটি লাইক করে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন।